আপনারা সবাই অবগত আছেন, আমাদের ফরিদপুর ৪ আসনের একটি সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত একটি জটিলতার বিষয়ে, একটা প্রজ্ঞাপন বিষয়ে ভাঙ্গা উপজেলায় কয়েকদিন থেকেই রাস্তা অবরোধ এবং বিভিন্ন পর্যায়ে আন্দোলন চলছে। আমরা শুরু থেকে আন্দোলনকারীদের প্রতি আমাদের তাদের প্রতি আমাদের সহমর্মিতা ছিল। আমরা কখনোই তাদের প্রতি কখনো বল প্রয়োগে আমাদের সরকারের কোনো পর্যায় থেকে করা হয়নি, আমরা তাদেরকে বুঝিয়েছি। তবে আপনারা সকলেই জানেন যে এই মানুষের ভোগান্তি, এই মানুষের দুর্ভোগ যেটি রয়েছে, এটি তো সারা জীবন বা সারা দিন ধরে চলতে পারে না। কারণ আপনারা সকলেই জানেন অনেক মানুষের রাস্তায় ভোগান্তি হচ্ছে, পাশাপাশি নিয়মিত যেই কাজকর্ম রয়েছে সেখানে মানুষের বিঘ্ন ঘটছে। তো আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এই যান চলাচল স্বাভাবিককরণে আজকে থেকেই উদ্যোগ নিবে। আশা করছি এটির মাধ্যমে ভাঙ্গা উপজেলার যেই স্বাভাবিক গতি প্রকৃতি যে আগের পর্যায়ে ছিল সেটি ফিরে আসবে। আমি অনুরোধ করব যারা রাস্তায় আন্দোলন করছে, যাদের মধ্যে ক্ষোভ আছে, যারা আন্দোলন করছে, আমি অনুরোধ করব মানুষের জীবনমানের যে স্বাভাবিককরণ, সেই স্বাভাবিককরণ যান চলাচল যদি উপযোগী হয় সেই জায়গায় আপনারা সহযোগিতা করবেন। আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবেন, আইন শৃঙ্খলা বাহিনী তাদের মতো করে সেটি কাজ করবে। শোনেন, আপনারা সকলেই জানেন বাংলাদেশ নির্বাচন কমিশন সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ বিষয়ে বিভিন্ন পর্যায়ে কাজ করে। এটি শুধু মাত্র এবারই না, এটা বাংলাদেশে বিভিন্ন সময়ে হয়ে এসছে, আপনারা জানেন। আপনারা একটা বিষয় সবসময় খেয়াল করেছেন কিনা জানি না, আমার পর্যবেক্ষণ যেটি ধরা পড়ে, আপনারা সকলেই জানেন যে এই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত রয়েছে, অনেক মানুষই যুক্ত রয়েছে, অনেক কৃষক রয়েছে, অনেক শ্রেণী পেশার মানুষ রয়েছে, অনেক ব্যবসায়ী রয়েছে, সাধারণ মানুষ রয়েছে। সেখানে আমি দেখতে পেয়েছি আন্দোলনকারীদের মধ্যে একটি ভুল ধারণা রয়েছে। একটি বিষয় তাদেরকে আমি স্পষ্ট করে বলতে চাই তাদের বোঝার জন্য, যেটি সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ এবং একই সঙ্গে প্রশাসনিক পুনর্নির্ধারণ, অর্থাৎ একটি উপজেলা থেকে কোনো ইউনিয়ন বিচ্ছিন্ন হয়ে অন্য কোনো উপজেলার সঙ্গে যুক্ত হওয়া, দুটো কিন্তু এক বিষয় না। এই বিষয়টার কারণে আমার মনে হচ্ছে মানুষের মধ্যে যে একটা ভুল বার্তা রয়েছে, পাশাপাশি আমার মনে হয় আন্দোলনের ক্ষেত্রে মানুষের যেই ক্ষোভটা আরও বেশি বাড়ছে। তা আমি অনুরোধ করব এই বিষয়টি মানুষকে যাচাই করার জন্য। আপনারা যদি অনেক বৃদ্ধ মানুষ হয়তো বলছে যে আমার সারা জীবন ধরে আমি এখানে বসবাস করছি, আমার মাটি আমি দিব কেন? সুতরাং এই তথ্যগুলো যে অপতথ্য এবং মিথ্যা তথ্য, এটি আপনাদের বুঝতে হবে। ভাঙ্গা উপজেলায় আলগি এবং হামিরদি ইউনিয়ন এর সাধারণ মানুষ একেবারে প্রান্তিক পর্যায়ে জন্ম নিবন্ধন থেকে শুরু করে জমির নামজারি থেকে শুরু করে আপনার স্বাস্থ্যসেবা থেকে শুরু করে আপনার থানার যে সেবাগুলো, মামলা মোকদ্দমার বিষয়গুলো রয়েছে, কোর্টের বিষয়গুলো রয়েছে, এমনকি কৃষি অফিস, এমনকি আমাদের যে উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় যেখানে আমরা এই মুহূর্তে অবস্থান করছি, অর্থাৎ প্রত্যেকটা দপ্তরে যে সেবাগুলো রয়েছে, সাধারণ মানুষ যেটি সেবাগুলো পায় সরকারের পক্ষ থেকে, সেগুলো কিন্তু আগের মতো করেই থাকবে। তো তাদেরকে সেবা গ্রহণ করতে হলে কিন্তু সেই তাদের আগের ইউনিয়নে আসতে হবে অথবা আমাদের এখানে আসতে হবে। তো এটি তো আসলে বাংলাদেশ নির্বাচন কমিশনের একটি বিবেচ্য বিষয়। বাংলাদেশ নির্বাচন কমিশন নিশ্চয়ই যাচাই বাছাই করেই সিদ্ধান্তটা নিয়েছে, যেহেতু এই ক্ষমতাটা নির্বাচন কমিশনের রয়েছে। তারা সংসদীয় আসনের পুনর্বিন্যাসের ক্ষেত্রে ভোটারের যে সামঞ্জস্যতা রয়েছে সেই বিষয়গুলো হয়তো তারা এটা বিবেচনা করে। তো শুরু থেকে আমরা দেখতে পাচ্ছি এই আন্দোলনে সাধারণ মানুষের মধ্যে একটা ভুল তথ্য রয়েছে। আমি আমার জায়গা থেকে, আমাদের জায়গা থেকে যখন যখন বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে কথা হয় আমাদের, তাদের সঙ্গে আলোচনা হয়েছে যে দেখুন, মানুষকে ভুল তথ্য দিয়ে উত্তেজিত করে একটা আন্দোলনকে অন্যদিকে নিয়ে যাওয়া, এটা আসলে কারোর জন্যই এটি শুভকর না। তো সাধারণ মানুষকে আমি বলতে চাই, আপনাদের যে সেবাগুলো রয়েছে, আপনাদেরকে সালথা নগরকান্দায় কিন্তু সাধারণ কোনো কাজেই কিন্তু যাওয়া প্রয়োজন আগে যেমন ছিল না, এখনও পড়বে না। সুতরাং আপনাদের মধ্যে এই আতঙ্ক রাখার কোনো দরকার নেই যে আপনাকে 200 টাকা ভাড়া দিয়ে বা হচ্ছে 150 টাকা ভাড়া দিয়ে খরচ করে একটা নাগরিক সুযোগ সুবিধার জন্য আপনাকে সালথা নগরকান্দা যেতে হবে। ব্যাপারটা একদম এরকমই না।